আমি আপার মৃত্যুটা মেনে নিতে পারতেছি না। আপাকে কেন নিয়ে গেল আল্লাহ পাক? আমাদেরকে তো নিতে পারতো, আমাদেরকে কেন নেয় না? ভালো মানুষ নিয়ে যায়। যখনই আপার মন খারাপ থাকে আপা আমার ভিডিও দেখে টিকটকে ঢুইকা। আমি এই কথা তো আর কোনো নায়িকার কাছ থেকে শুনি নাই যে রতন আমার মন খারাপ থাকলে আমি তোর ভিডিও দেখি। আসলে অঞ্জনা ম্যাডামের ব্যাপারে আমার বলার অনেক কিছু আছে, আবার কিছুই নাই। উনি, আমরা ছোটোবেলা চলচ্চিত্রে এসে কিন্তু ওনাকে পেয়েছি, তখন উনারা সুপারস্টার নায়িকা অঞ্জনা ম্যাডাম, ববিতা ম্যাডাম, শাবানা আপা, রুজিনা আপা, তাদের কিন্তু একটা জোয়ার তখন। তো আমরা তখনই কিন্তু ছোটোবেলা আমরা আসছি ফিল্মে এসে অঞ্জনা ম্যাডামের সাথে আমার কাজ কম হয়েছে, কিন্তু ভালোবাসাটা বেশি ছিল, একটা ফ্যামিলিগত সম্পর্ক ছিল। এবং উনি আমাকে ভাই ডেকেছে, ভাইয়ের মতন আদর করতো, ছোট ভাই বলে ডাক দিত। ওনার ফ্যামিলি, ওনার সাথে আমার একটা ফ্যামিলিগত সম্পর্ক ছিল, এটা ওনার ছেলে মনিও জানে, আর ওনার যে ড্রাইভার উনিও জানে। হ্যাঁ, তো আমার সাথে কিন্তু প্রায় রাত্রে ফোন দিয়ে কথা বলতো, দুঃখে সুখের কথা, এবং কোনো কিছু হইলে একটা শেয়ার করতো, আমাকে অনেক সময় বুঝাইতো। যে সবসময় আমাকে একটা জিনিস আমার তার মনে পড়ে, সে আমাকে বুঝাইতো যে সিনিয়রদেরকে তোমরা সম্মান না করলে তোমরাও তো একদিন সিনিয়র হবা, তাহলে তোমাদেরকে তো আবার জুনিয়ররা সম্মান করবে না। তো সবসময় আমার আমার ওনার এই কথাটাই মনে পড়ে। আর উনি এমন একটা মানুষ, ওনার কাছে যদি দশটা টাকা থাকতো উনি নয় টাকা দশজনকে দেওয়া যাইতো, আর একটা টাকা ওনার পকেটে নেওয়া যেত। উনি এরকম একটা দানশীল মানুষ ছিল। কিন্তু সেই হিসাবে আল্লাহ পাক, আমি জানি না যে উনি কেন মারা গেল বা আল্লাহ পাক কেন তাকে নিয়ে গেল। তা আমার মনে হয় যে উনি অল্প বয়সী চলে গেল আমাদের মাঝ থেকে। ওনার মনে হয় আরও আগের থেকে ভালো চিকিৎসা করা বা কোনো গার্ডিয়ান থাকলে মনে আমার মনে হয় না সে মরতো। তার মনে হয় ওরকম কোনো গার্জিয়ান নাই, বা মনি ছেলে মানুষ, ছোট মানুষ, ও ওরে নিয়ে ব্যস্ত থাকছে, মাকে এত কেয়ারটেক করে নাই, যে কারণে আপা পৃথিবী ছেড়ে তাড়াতাড়ি চলে গেল। তো আপার মৃত্যুটা মানে আমি মেনে নিতে পারছি না। তবে আমি আমি দর্শকদের কাছে এবং তাদের তার অনুরাগীদের কাছে সবার কাছে দোয়া প্রার্থনা চাই যে ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন যে আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিব করে। আর উনি খুবই ভালো মনের একজন মানুষ, যারা ওনার সাথে চলেছে, যারা ওনার সাথে থাকছে সবসময়, ওনারা জানে এইটু কোনো অহংকার ছিল না। নব্বই দশকের জনপ্রিয়তা নায়িকা কিন্তু ওনার এক গান দিয়েই কিন্তু সারা বাংলাদেশের মানুষ কাঁপাইছে। ঢাকা শহর এসে আমার নয়ন জোড়াইছে, লাল নীল বাতি দেখে আশা ফুরাইছে। এই গান দেখেই কিন্তু আমরা চলচ্চিত্রতে এসেছি, যে এত ভালোবেসেছি ওনাকে। না, আমি উনি ইউনিটে ছিল, আমি মনিকে ফোন দিছি, মনির সাথে আমার সবসময় কথা হয়েছে, আপা কথা বলতে পারে না। মনিকে আমি বলছি, মনি বলছে ইউনিটে আসলে দেখতে দেয় না, তাহলে তুমি আইসো না, তো আমি যখন বাসায় নিয়ে আসবো তোমাকে ফোন দেবো, তুমি আইসো। তো তারপর আবার আমি শুনলাম যে ইউনিট থেকে নাকি পিজিতে আসছে। তো পিজিতে আসতে পারে কালকে আবার আমাদের নায়িকা স্বপ্না আপু আমাকে ফোন দিছে যে অঞ্জনা আপা কিন্তু ইয়া পিজিতে আছে। তো আমি বলছি আপা কি কোনো খাইতে লইতে পারে? কয় খাইতে লইতে পারে না, ওনাকে তো অক্সিজেন লাগাইছে। তারপর আমি কি করছি, একটা দেশি মুরগি জব করছি। আমি সকালে রান্না করে আমি আপাকে হাসপাতালে দিয়ে আমার আবার নসুন দিয়ে একটা শুটিং আছে নাটকের, আমি ওখানে যাব। তো আমি সকালে রান্না, আমি ভোর সকালবেলা উঠছি, উঠতে নামাজ টামাজ পড়ে আমি রান্না বাড়া করছি। রান্না বাড়া করে আমি টিফিন বক্স করতেছি, এর মধ্যে আমি মনিরে ফোন দিচ্ছি। আমি বলছি মনি, হাসপাতালের ঠিকানাটা আমাকে বলো, আমি আপার জন্য কিছু রান্না করছি, খাবার নিয়ে আসবো। মনি কয় কার জন্য আসবো, আম্মু তো নাই। এ কথা বলার সাথে সাথে আমার হাত থেকে টিফিন বাড়িতে পড়ে গেল। আমি ওইভাবে, আমি মনে হয় আমার গেট তালা মারছি কিনা আমি নিজেও জানি না। আমি পাশে পাশে খালি চাবিটা দিয়ে আসছি যে আপনি একটু খেয়াল রাখেন, আমি একটু চলে যাচ্ছি। আমি ডাইরেক্ট একটা পাঠাও নিয়ে এডবিসিতে চলে আসছি। আমার কাছে মনে হয় না যে অঞ্জনা আপা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমার কাছে মনে হয় যে হে মনে আমাকে ফোন দিয়ে বললো, রতন কিরে, আমার যখন মন খারাপ থাকে আমি তোর ভিডিওগুলো দেখি, তুই এত ভালো বিনোদন দেশ মানুষকে। যখনই আপার মন খারাপ থাকে আপা আমার ভিডিও দেখে টিকটকে ঢুইকা। আমি এই কথা তো আর কোনো নায়িকার কাছ থেকে শুনি নাই যে রতন আমার মন খারাপ থাকলে আমি তোর ভিডিও দেখি। আমাদের চলচ্চিত্র তোরা এমন টাইমে আসলি, অভাবের টাইমে, তোদের জন্য আমরা কিচ্ছু করতে পারলাম না। আর কে করবে, করার মানুষ তো নাই। লাস্ট আমার সাথে কথা হয়েছিল, এক দেখা হয়েছিল আমার সাথে, লাস্ট দেখা হয়েছিল আমার সাথে গেছে মাসের পনেরো তারিখে। আমি বাসায় গেছিলাম, আমার সাথে তার একটা ছোট্ট লেনদেন আছে, হ্যাঁ ওই লেনদেনটার জন্য আমি বাসায় গেছিলাম। তো আমার বললো কি, তুই আর বাসায় আসিস না, এক তারিখে আমি তোর টাকাটা দিয়ে দিব। মনিকে আমি, মনির সাথে কথা হয়েছে, আমি তোর এক তারিখে টাকাটা দিয়ে দিব। পরে এক তারিখে আমি ফোন দিছি, ফোন দিছি মনি করতেছে আম্মু খুব অসুস্থ, কয়টা দিন পরে ফোন দাও। এই পর্যন্ত আমি এতটুকু তার সাথে আমার কথা হয়েছে। চলে গেছে, এটা তো চলে একদিন সবারই যাইতে হবে, কিন্তু ওনার যাওয়াটা না আমি মেনে নিতে পারতেছি না। উনি এত স্ট্রং, এই বয়সে এত স্ট্রং, এত সুন্দর, এত ভালো মনের মানুষ, উনি চলে যাবে। মানুষ তো অসুস্থ হইয়া ভোগে বিছানায় পড়ে থাকে, অনেক কিছু হয়, ওনার কিচ্ছু না, ভালো টনটন। আমি যেদিন বাসায় গেলাম ভালো টনটন আমার সাথে কথা বললো, আমাকে সবসময় বলতেছে তুই এত সুন্দর ড্রেস আপ করো, এত সুন্দর গেট আপ, তোর আমার এই জন্যই বেশি ভালো লাগে, তুই পরিবেশ বোঝ, যে পরিবেশে যেভাবে যাওয়া দরকার এইভাবে তুই যাস। আমাকে আপা তোমাদের কাছ থেকে তুই শিখছি আপা। আমি না ভুলে একদিন তাকে না ম্যাডাম বলে ফেলাইছি, আমি রোজিনা পারে ম্যাডাম বলি বলে আমি ফোন দিছি তাকে, ম্যাডাম বলছি, আর তো সে রাগ হয়ে গেছে, এই তুই সারা বছর আমার আপা কস, আমি না তোর বোন, তুই আমাকে ম্যাডাম ডাকলি কেন, আর কখনো বলবি না। আমাকে আপা আমি তো মনে করছি রোজিনা আপারে ফোন দিছি, রোজিনা আপারে তো ম্যাডাম কইলে রোজিনা আপা খুশি হয়, এই জন্য ম্যাডাম কইছি। এই যে তার ভালোবাসা আমি কোনোদিন বলবো না। আর সব সময় তার ড্রাইভার, ওনার প্রশংসা করতে করতে জানো আমার ড্রাইভারটা না মনে হয় আমার ফ্যামিলির একজন মেম্বার, আমার আপদে বিপদে সব সময় ও আমার পাশে থাকতো। মনি তো পোলাপের মানুষ এনে এনে জায়গা, আমার কেয়ারটেক শুধু ড্রাইভারই করে। আমি আমি আপার মৃত্যুটা মেনে নিতে পারতেছি না। আপাকে কেন নিয়ে গেল আল্লাহ পাক, আমাদেরকে তো নিতে পারতো, আমাদেরকে কেন নেয় না, ভালো মানুষ নিয়ে যায়।
আপনারা সবাই আমার আপার জন্য দোয়া করবেন, আপাতত আপার জন্য ব্যস্ত নসিব হয়। আপনারা সবাই আপার জন্য দোয়া করবেন।